Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি শখের গ্যাজেটে। দেখতে পাচ্ছেন সামনে হিউজ পরিমাণে কিন্তু projector আছে। ভিডিও হেল্প করতে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে পুরো projector এর মেলা নিয়ে বসছেন, একদম
জি ভাইয়া, projector মেলা নিয়ে বসছি আজকে, শুধু ডিসকাউন্ট প্রাইস থাকবে, কোনো কথা হবে না, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে।
একদম ডিসকাউন্ট দেবেন।
জি জি
সামনে তো ফুটবল খেলা আছে, বিশ্বকাপ। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন ভাই চলে আসছে, প্রচুর কালেকশন আছে। তো ভাই আজকে একদম স্টার্টিং প্রাইস কত শুরু হবে?
ভাই, আজকে একদম কমের থেকে শুরু করব, আজকে মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা থেকে।
মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, projector পাবেন, সেটা হচ্ছে আপনি একশো ইঞ্চি এবং কোয়ালিটি খুবই ভালো হবে।
ওয়াও,
আমাদের কাছে অ্যান্ড্রয়েড, নন অ্যান্ড্রয়েড সব ধরনের projector পেয়ে যাবেন। আজকে এই ভিডিওতে একদম আপডেট একটা প্রাইস দিয়ে দিব আমরা।
ওকে ঠিক আছে, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস দেখা শুরু করি।
জি অবশ্যই, যেমন আমাদের কাছে একদম সবথেকে কমের মধ্যে যেটা আছে, এই যে এটা একটা আছে, এটাতে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, এসডি কার্ডে অপশন দেওয়া আছে এবং ভিজিএ, এইচডিএমআই অন্যান্য পোর্ট তো থাকবেই। তো এটার স্ক্রিন সাইজ হবে আপনার একশো ইঞ্চি, একশো ইঞ্চি।
ওকে, একশো ইঞ্চি
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি, আর যারা আমাদের শোরুমে এসে যারা নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজায়, লেভেল টুতে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে যারা আছেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
ওকে,
আচ্ছা, তো আমাদের কাছে তারপর নেক্সট যেটা আছে, যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন, যারা বাজেট কমের মধ্যে চাচ্ছিলেন ভালো, যেটা স্ক্রিন সাইজটা হবে আপনার দেড়শো ইঞ্চি, দেড়শো ইঞ্চি, এবং এটার সাথে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, এবং এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন।
আচ্ছা ঠিক আছে। ওকে, দেড়শো ইঞ্চি
আগে এটা প্রাইসটা একটু বেশি ছিল, এখন আমরা প্রাইসটা খুবই কমায় নিয়ে আসছি।
অ্যান্ড্রয়েড ভার্সন
এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
চার হাজার নশো টাকা পেয়ে যাচ্ছেন।
এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো ইঞ্চি পর্যন্ত, অ্যান্ড্রয়েড ভার্সন। আপনি মোবাইল থেকে ওয়াইফাই দেন অথবা রাউটার থেকে ওয়াইফাই দেন, শুধু পাওয়ার দিলেই হবে, আপনি ইউটিউব, ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন।
ওকে
এবং এটা কোয়ালিটি ভালো। এটা এটা যদি নিতে চান মাত্র চার হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা টু জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ, একদম অরিজিনালি পাবেন এবং এটাতে আপনি ফুল এইচডি ভিডিও প্লে করতে পারবেন।
ওকে ঠিক আছে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যেটা একটা আছে, এটা হচ্ছে আপনার এইচ ওয়াই তিনশো বিশ মডেল, তিনশো বিশ মডেল।
ফুল এইচডি চলবে একদম। ওয়াও, তিনশো বিশ মডেল।
এটাও কিন্তু কোয়ালিটি ভালো। এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত এবং এটা ফুল এইচডি ভিডিও প্লে করতে পারবেন, টু জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার আটশো টাকা, অনলি ছয় হাজার আটশো টাকা।
ওকে, অনলি ছয় হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা অ্যান্ড্রয়েডের মধ্যে আরো ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, দেখেন এই রাউটারগুলো কিন্তু আপনি দেখতে কিন্তু ডেকো রাউটারের মতন, একদম কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে ওকে
এই projector আপনি খুব সুন্দরভাবে আপনি ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
আপনারা যারা চার দোকানে অথবা যারা ইভেন্টে, হ্যাঁ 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 সেটাও করতে হবে, এটাও এটা আপনার মোবাইল থেকে শেয়ার করতে পারবেন, ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারবেন, এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন এই projector দিয়ে।
আচ্ছা ভাই, এগুলো কি মোবাইল থেকে সরাসরি প্রজেক্ট শো করানো যায়? ওকে ওকে
এবং এটার সাথে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, মাইক্রো এসডি অপশন দেওয়া আছে, যেটা মোবাইলে মেমোরি কার্ডটা সরাসরি এটা লাগাই দিলে কিন্তু কানেকশন হবে।
ওকে আচ্ছা,
প্লাস এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
অনলি নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মানে দশ দশ হাজার টাকার কমের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
তারপর আমাদের বেস্ট একটা প্রোডাক্ট, জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে।
ওকে,
এখন যে projector গুলো দেখাবো এগুলো ওয়ারেন্টি থাকবে তিন বছর, তিন বছর ওয়ারেন্টি থাকবে, জি।
তিন বছরের ওয়ারেন্টি সহ। ওকে,
এবং এটাতে হচ্ছে আপনার সি এইট মডেল, এটার আপনার লুমেন্স হচ্ছে আপনার আঠারোশো লুমেন্স এবং ওয়ারেন্টি থাকবে তিন বছর। এটার সাথে কিন্তু বিল্ট ইন টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে এবং স্ক্রিন সাইজ হবে দেড়শো ইঞ্চি। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা, জি।
দেড়শো ইঞ্চি, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন তিন বছরের গ্যারান্টি সহ। ওয়াও,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যেটা একটা আছে, এটা হচ্ছে আপনার C ten model, C ten model, এটা হচ্ছে আপনার চব্বিশশো লুমেন্সের এবং এটার সাথে কিন্তু কি কি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, প্লাস বিল্ট ইন টিভি কার্ডের অপশন অপশন আছে এবং অন্যান্য পোর্ট তো থাকবেই।
C ten model.
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এগুলো কি স্কুল কলেজে ইউজ করা যাবে তো?
স্কুল কলেজে আপনি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, মাদ্রাসায় আপনি ইভেন্টে কাজের জন্য অথবা যে কোনো আপনার মাহফিলের জন্য আপনি চাইলে এই projector গুলো ইউজ করতে পারবেন।
ওকে,
তারপরে এখনকার যেগুলো আছে, যেমন অনেকজনে তো আপনার চার দোকানে এগুলো ইউজ করে, হ্যাঁ, সব কাজের জন্য ইউজ করতে পারবেন।
আচ্ছা,
যেমন এই যে এটা একটা আছে projector, এটা হচ্ছে আপনার সি নাইন মডেল, এটা হচ্ছে আঠাশশো লুমেন্সের।
ওকে,
এটার মধ্যে তিনটা ভার্সন হয়, আমি এক একটা করে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আঠাশশো লুমেন্সের, এটা হচ্ছে বেসিকটা। এটার সাথে যে পোর্টগুলো দেওয়া আছে এগুলো দিয়ে আপনি ইউজ করতে হবে, টিভি কার্ডের পোর্ট সহ।
বেসিকটা
তো এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো ইঞ্চি পর্যন্ত।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি পেয়ে যাচ্ছেন নয় হাজার টাকায়।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটার মধ্যে আরেকটা আছে আপনার স্মার্ট স্ক্রিন মিররিং করা যাবে।
খুবই সুন্দর, স্ক্রিন মিররিং সহ।
হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডের পোর্ট দেওয়া আছে, plus V G A port, U S B port, অন্যান্য পোর্ট থাকবে। ওয়ারেন্টি থাকবে তিন বছর, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা স্ক্রিন মিররিং সহ প্রাইস পাবে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম পুরো ফুল প্রফেশনাল কোয়ালিটির গুলো,
জি রাইট। যারা অনলাইনে যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন, অনলাইন অফলাইন দুটাই আছে। আমাদের শোরুমে আসেও নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
একদম ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে এই যেটা একটা আছে, এটা হচ্ছে Android version.
Android version.
Android version, এটা দিয়ে আপনি স্ক্রিন মিররিং করতে পারবেন, তারপরে সেই ইউটিউব, ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন ওয়াইফাই কানেকশন দিয়ে।
ওকে
এবং এটার সাথে কিন্তু টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, অন্যান্য পোর্ট তো থাকবেই।
ওকে,
স্ক্রিন সাইজ হবে আপনার একশো আশি থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত। এটা লুমেন্স হচ্ছে ছত্রিশশো লুমেন্সের, ছত্রিশশো লুমেন্সের।
ছত্রিশশো লুমেন্সের, অনেক আলো হবে
এটা এগুলো ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা। আমি যেগুলো দেখালাম ম্যাক্সিমাম গুলো পঞ্চাশ হাজার ঘন্টা।
ভাই। পঞ্চাশ হাজার ঘন্টা মানে কত বছর ইউজ করা যাবে তাহলে এটা একটানা চালাইলেও?
এটা পাঁচ বছর মিনিমাম, পাঁচ বছর প্রত্যেক দিন যদি বারো ঘন্টা করে যদি ইউজ করেন তাও পাঁচ বছর পরে আপনার ল্যাম্প নষ্ট হবে।
ওকে
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে,
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে আমাদের কাছে এটা একটা আছে, এটা কোয়ালিটি কিন্তু ভাই খুবই ভালো। এটা স্ক্রিন সাইজ হবে আপনার একশো আশি থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত, এটা ছত্রিশশো লুমেন্সের এবং অন্যান্য পোর্টগুলো দেওয়া থাকবে।
অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
এই পোর্টগুলো এই কারণে দেখাই দিচ্ছি, সামনে কিন্তু খেলা চলে আসতেছে, তো সেই ক্ষেত্রে এই এই বিল্ট ইন টিভি কার্ডের পোর্টটা কিন্তু খুব বেশি প্রয়োজন হবে।
জি, সরাসরি টিভির সাথে ডিশের লাইন কানেক্ট করে দিলে হয়ে যাচ্ছে।
সরাসরি, হ্যাঁ, আলাদা কোনো কিছু লাগবে না, সরাসরি ডিশের লাইনটা লাগাই দিবেন এবং আপনি খেলাধুলা সবকিছু দেখতে পারবেন। এটা কিন্তু আপনি স্ক্রিন মিররিং করতে পারবেন। ছত্রিশশো লুমেন্সের প্রাইস পাবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এটা যে দেখবো, দেখার সেই পর্দা কি আপনাদের আছে?
হ্যাঁ, পর্দা আছে আমাদের কাছে, যেমন আমাদের এখানে নিজস্ব সেট করা আছে, যারা আমাদের শোরুমে এসে নিতে চান আমরা দেখাই দিতে পারবো। যারা অনলাইনে নিতে চান তাদের বিক্রির জন্য কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল। তো এটার মধ্যে দুইটা ভার্সন হয়, একটা হয় হচ্ছে আপনার স্ট্যান্ড সিস্টেম, যে কোনো ফ্লোরে যে কোনো জায়গায় আপনি সেট করতে পারবেন, ওইটার প্রাইস পড়বে আপনার চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনি সিলিং এ, যেটা আপনার ছাদের উপরে ডিল করে লাগাতে হবে ছাদের সাথে, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা।
অনলি পেয়েছেন ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। এটা সাইজটা হবে সত্তর বাই সত্তর।
এটা কত ইঞ্চি? সত্তর বাই সত্তর।
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরো ভালো কোয়ালিটি চাচ্ছিলেন ইভেন্টে কাজের জন্য অথবা যে কোনো কাজের জন্য, তাহলে আমি বলবো যেমন একটা মডেল আছে, এটা মডেলটা হচ্ছে আপনার সিএল সেভেন সেভেন জিরো, এটা হচ্ছে আপনার চার হাজার লুমেন্সের এবং এটা স্ক্রিন সাইজ হবে দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, ঠিক আছে, ওকে, আচ্ছা, ওকে,
প্লাস এটার সাথে কিন্তু টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, অন্যান্য পোর্ট তো থাকবেই। ওয়ারেন্টি থাকবে তিন বছর, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
তিন বছরের ওয়ারেন্টি।
এটা মোটামুটি আলোর মধ্যেও ক্লাসরুমও খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন, ছোটখাটো লেখাগুলো একদম ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে, ঠিক আছে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
সেম জিনিসের মধ্যে যেমন আমাদের কাছে যেটা একটা আছে, এটা হচ্ছে আপনার Android version, same জিনিসই, হ্যাঁ সেম জিনিসই অ্যান্ড্রয়েড ভার্সন, অন্য সব ধরনের পোর্ট থাকবে, ওয়ারেন্টি থাকবে তিন বছর।
Android version দেখতে পাচ্ছেন।
তো এটা স্ক্রিন সাইজও হবে আপনার দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত, চার হাজার লুমেন্সের, চার হাজার লুমেন্সের স্ক্রিন মিররিং, অন্য অন্য পোর্ট তো অবশ্যই আছে, মোবাইল থেকে ডিসপ্লে চালিয়ে শেয়ার করতে পারবেন।
ওকে, চার হাজার লুমেন্স, অনেক আলো। ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
যারা আমাদের শোরুমে এসে যারা নিতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, লেভেল টু তে শপ নাম্বার দুশো পাঁচের বি, আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।